আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া ভালোবাসায় আমরাও ভালো আছি। তো কালকের ভিডিওটা শেষ করেছিলাম ধান ক্ষেত থেকে। তো এই তো ক্ষেত শেষ করে এসে দেখলাম এখানে মাটি কেটেছে ক্ষেত থেকে। তো এই তো দেখো যাচ্ছি। তো সামনে আমার যা ছিল। তো এই তো দেখো মাটির ঘর বৃষ্টির মধ্যে কিভাবে বাঁশ দিয়ে করে রেখেছে। তো পাশে দেখলাম ছোট্ট একটা জাম্বুরা গাছ, সেটাকেও একটু ভিডিও করলাম। তো কাঠবাগানে ছাগল বেঁধে রেখেছে। তো কাল যেহেতু প্রচুর ঝড় হয়েছে, পানি জমেছিল। তো এই তো রাস্তা শেষ করে আবার আরেক রাস্তায় উঠলাম। তো দেখতেই পাচ্ছ প্রচুর পানি জমে আছে, রাস্তার কাজ হচ্ছে। তো আমরা এক পাশ দিয়ে উঠে যাচ্ছি। তো গ্রামের বাড়িগুলো দেখতে মাশাআল্লাহ সুন্দর অনেক। তো এখানে একটা কাঁঠাল গাছ দেখতে পেলাম, প্রচুর কাঁঠাল এসেছে। তো এই তো যে উদ্দেশ্যে যাওয়া, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এই তো এটাই আমাদের গাভী। তো এই তো দেখতে পাচ্ছ মাত্র কয়েকদিন হয় বাছুরটা হয়েছে। তো এই তো আমার ছেলে ভয় পাচ্ছে ধরতে। আমি বলছি একটু হাত দিয়ে আদর করো, আদর করলে কিছু বলবে না। তারপরও ভয় পাচ্ছে। আমার ছোট ছেলে হলে মাশাআল্লাহ ভয় পেত না, কাছে চলে যেত। তো আমার বড় ছেলে একটু বেশি ভয় পায়। তো আমি বলতেছি একটু ঘাস এনে দাও, তাহলে খাবে, কিছু বলবে না তোমাকে। ও কাছে যেতে ভয় পাচ্ছে। দেখো গরুটাও কেমন করছে, ওরকম করছে দেখে। তো এই তো কতক্ষণ এরকম করলো। আমি বলছি আর একটু কাছে যাও। তো বাছুরটাকে একটু আদর করে দিচ্ছে। বাছুরটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এই যে বড় ছেলে একটু ঘাস এনে দিল, তো ঘাসগুলো খাচ্ছে, এখন আর কিছু বলছে না, এখন ভয় পাচ্ছে না। আমি বললাম আর একটু কাছে যাও, ও কাছে যেতেই ভয় পাচ্ছে। তো দেখলেই তোমরা বুঝতে পারবে কতটা ভয় করছো।
তো এই তো এখান থেকে গরুটা দেখে আমরা চলে যাব বাসার উদ্দেশ্যে। তো এই তো চলে এসেছি রাস্তায়, ওখানে কিছুটা সময় বসেছিলাম। তো সামনে যেহেতু ইলেকশন, তো রাস্তায় পোস্টার আর পোস্টার, পোস্টার দিয়ে পুরোটা সাজিয়েছে রাস্তা। তো দেখতে ভালোই লাগছে রাস্তার উপরে পোস্টারগুলো দেখে। তো এই তো ওই বাড়ির থেকে একটু রাস্তা হাঁটলে এখানে গাড়ি পাওয়া যায়। তো এখানে একটু দাঁড়িয়ে ওয়েট করছি গাড়ির জন্য। গাড়ি আসলে উঠে চলে যাব বাসার উদ্দেশ্যে। তো দেখছি গাড়ি আসছে কি না। তো তোমাদের কালকে বলেছিলাম কোন উদ্দেশ্যে যাচ্ছে, তো এই গরুটার উদ্দেশ্যে মূলত আমাদের যাওয়া হয়েছে ওইখানে, গরুটা কেমন দেখার জন্যই। তো তোমরা সবাই আমাদের গরুটার জন্য দোয়া করবে যেন সুস্থ থাকে গরুটা, বাছুরটা সবগুলোই। তো এই তো এখন অটো আসছে, অটোতে উঠে গেছি, এখন বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। ভালো থাকবে, যতটুকু পারি তোমাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।